আমি প্রথমেই সদস্য ফর্ম দেওয়ার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে সিগনেচার হয়ে গিয়েছে। আমাদের আজকের সভার প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের কাছে এখনই প্রেরণ করবেন সদস্য ফর্মটি। ধন্যবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের সদস্য ফর্ম নবায়নের মধ্য দিয়ে বিএনপির সদস্য ফর্ম নবায়নের শুভ উদ্বোধন হলো।
আমি কিন্তু আমার মেম্বার ফিসটাও পাঠিয়েছি, মানে দিয়েছি আর কি, মেম্বার চাচা।
ধন্যবাদ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের নবায়নের টাকা সহ আমরা ফর্ম পেয়ে গেছি। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।